আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা ছোট্ট ভিডিও শুরু করছি। এই ছোট্ট ভিডিওটা শুরু করার পিছনে একটা আমার ছোট্ট একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আমাদের হাজরাপুর গ্রাম। এই গ্রামটা এমনিতে ঐতিহাসিক গ্রাম। এই গ্রামের প্রচুর ইতিহাস জড়িয়ে আছে এবং সেই ইতিহাসের সঙ্গে আরেকটা ইতিহাস জড়িয়ে গেল আজকে। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন প্যান্ডেল করা আছে, এটা প্যান্ডেলটা হলো আমাদের হরিসভার প্যান্ডেল। এই প্যান্ডেলটা হচ্ছে Namsonkirton উপলক্ষে হচ্ছে। এটা এবছর একশো বছর পূর্ণ হচ্ছে এবং বহু বছর ধরে করে আসছে, আমাদের পূর্বপুরুষরা করতো এবং তাদের কাছেই জানা শোনা যায় যে এটা এত বছরের পুরনো। এবং এই যে প্যান্ডেলের ভিতরে এই যে কারুকার্য করা হয়েছে, আর এই যে চৌকোপের যে জায়গাটা, এই জায়গাটাতে আমাদের ঠাকুর রাখা হবে। এবং আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে কী হবে, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে যাবে। এবং এর সামনে প্রচুর বড় মাঠ, এই যে প্যান্ডেল হচ্ছে, এই দোকান লেগেছে। আর এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা হলো খাবার জায়গা। মানে এই তিন চার দিন ধরে আমাদের গ্রামে যত লোক আছে প্রত্যেকে এখানেই খাওয়া দাওয়া করে এবং সারাদিন ধরে গান গান শোনে। এই যে খাবার প্যান্ডেল, এটা এখানে খাওয়া দাওয়া চলে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি যেখানে Namsonkirton হয় তার সেখানে। আর এই যে এখনও পর্যন্ত কাজ চলছে, এই যে ত্রিপল ত্রিপল নিয়ে আছে, লাইট বা এই যে মাইক টাইক আছে। কাজ মোটামুটি কমপ্লিট, এখনও চলছে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য কারেন্টটা নেই। আর এটা হলো আমাদের মূল হরিসভা, যে এই যে মূল হরিসভা যে দেখা যাচ্ছে, এটাও এটাও অত দিনেরই পুরনো। এবং এই যে দেখা যাচ্ছে, আর এইখানটা ঠাকুর রাখা হবে। এই সবাই যে যার মতো যে যার মতো পরিশ্রম করে কোদাল নিয়ে যাচ্ছে। এই বৃষ্টি হচ্ছে যাতে কোনো রকমভাবে জল ভিতরে প্রবেশ করতে না পারে, এবং প্রবেশ করতে পারবেও না, যেহেতু ভীষণ সুন্দর করে প্যান্ডেলটা বানানো হয়েছে। প্যান্ডেলের মধ্যে কোনো রকম জল প্রবেশের মতো সুযোগ নেই, যদি ভীষণ তেমন কিছু না হয়। এবং এই যে দেখা যাচ্ছে ওইদিকে ওইদিকে দেখা যাচ্ছে ওটা হাই স্কুল, আর এটা পুরো মাঠ, মাঠে জল ভর্তি হয়ে গেছে এখন আপাতত। এই বৃষ্টিটা ছেড়ে যাবে কিছুক্ষণ পরেই, আর কিছুক্ষণ পরে বেরোবে আমাদের মানে Namsonkirton সারা পাড়া পাড়া ঘুরবে। এই যে প্যান্ডেল বসেছে, মানে এখানে দোকান টোকান বসেছে। আর এই যেটা বলছিলাম খাবার খাবার জায়গা, এখানে সারা দিন খাবার আয়োজন থাকে। যখন যা যখন খিদে পায় সে যা তখন যায়, গিয়ে ওখান থেকে খেয়ে নেয়। খেয়ে নিয়ে আর ওই যে পাশে ওটা কোয়ার্টার, ওটা একটা পুরোনো একটা ক্লাব, ওটাও ইংরেজ আমলেরই তৈরি।
এবং এই যে ইয়েলো আর পিঙ্ক কালার যেটা জায়গাটা দেখা যাচ্ছে, এটা হলো টেন্ট, এটা কমিটির লোকের বসার জায়গা। আর এই যে পাঁচিল দেখা যাচ্ছে, এই পাঁচিলটা দিয়ে পুরো ঘেরা ছিল এরকম। তো এবার এই কিছুদিন আগে বর্ষা, ভীষণ বর্ষা হয়েছিল, তাই সামনের দিকটা ভেঙে পড়ে যায়, যার ফলে ওটা ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দিয়ে এখানে সবাই প্ল্যান করেছে যে এখান থেকে গ্রিল দিয়ে দেওয়া হবে, যাতে দূর থেকে লোক বসেও দেখতে পারে। আর এমনিতে ধরে না, এখানে প্রচুর ভিড় হয়। আর এই যে ফুলের ডেকোরেশন করা হয়েছে, ফুল দিয়ে ডেকোরেশন হয়েছে এগুলো। বয়স্কদের কাছে শোনা যায় যে যে বছর নাকি ট্রেন ডাকাতি হয়েছিল এবং অনেক লোকের অনেক লোকের ফাঁসিও হয়েছিল। তো সেইটা দেখেই মানে সেটা শুনেই আমরা অনুমান করতে পারি সেটা নিশ্চয়ই সেই কাকুরির ট্রেন ডাকাতি উনিশশো পঁচিশ সালে নয়ই আগস্ট যেটা হয়েছিল। এবং সেই রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্র লাহিড়ী, ঠাকুর রোশন সিং এদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেটা সব উনিশশো পঁচিশ পঁচিশ সালেই ছিল। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো মাঠ বৃষ্টিতে বৃষ্টির জলে মানে ভিজে গেছে। এই যে প্যান্ডেলের উপর থেকে জল পড়ছে, যেহেতু প্যান্ডেল অলরেডি হয়ে গেছে আর প্যান্ডেলের ভিতরে জল ঢোকার মতো কোনো সুযোগ নেই। মানে খুব সুন্দর করে প্যান্ডেলটা বানানো হয়েছে যাতে কোনো জল না ঢোকে। এখনও পর্যন্ত এই যে পরিশ্রম করে যাচ্ছে এরা, এই যে লাইট ফ্যান ট্যান ঠিক সেট করছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এর সামনেই হলো মেন যেখানে এটা হয়। এই যে উপরটাও ডেকোরেশন করা হয়েছে এইভাবে ফুল টুল দিয়ে সুন্দর করে। তো আজকে আমাদের হাজিরাপুরের প্রত্যেকটা মানুষের খুব আনন্দের দিন, যেহেতু এই আজ ভোর থেকেই শুরু হচ্ছে Namsonkirton, চলবে তিন চার দিন ধরে এবং প্রচুর লোকের সমাগম হয় এখানে। এবং সারা দিন রাত ধরে মানুষ এই Namsonkirton উপভোগ করে। আর এই যে উপর ঝাড়বাতিটাতে লাগানো হয়েছে লাইটিংয়ের যে ব্যবস্থাগুলো, পুরো প্যান্ডেল জুড়ে ঝাড়বাতি লাগানো আছে। আর এই মুহূর্তে কারেন্ট নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে ভীষণ জোরে, আর সেই জন্য কারেন্টটা অফ আছে। আর এই যে মেন যেটা আগেই বলছিলাম, মেন হরিসভা এটা।
ভিজিয়ে যাবে গো তোমার মেয়ের ঘর দুয়ার সব।
এই বাচ্চারা বসে আছে হরিসভার মধ্যে, আর পুরো মাঠে জল থই থই করছে। বৃষ্টি থেমে গেলে জলটা পুরো নেমে যাবে। আর পাশেই চূর্ণী নদী আছে, নদী চূর্ণী নদীতে নেমে যাবে। আর চূর্ণী নদী বলতে যেটা মনে পড়ে গেল, চূর্ণী নদীর পাশে আছে আমাদের সেই পুরনো নীলকুঠি, যে নীলকুঠি ইংরেজের আমলে তৈরি ছিল এবং বিপ্লবীদের হাতে, বিপ্লবীদের বোমাতে সেটা ব্লাস্ট করা হয় এবং সেটা কিছু অংশ মানে পুরো অংশটাই নদীর জলে পড়ে আছে। আর এই যে আমি পুরো মাঠটা দেখাচ্ছি, এটা আছে আমাদের সেই প্রাইমারি স্কুল হাজরাপুর নিম্ন বুনিয়াদি, যে বুনিয়াদি স্কুলটা স্বাধীনতার অনেক পূর্বেই তৈরি হয়েছিল, যখন ভারতবর্ষে বুনিয়াদী শিক্ষা প্রচলন হয়। এটা স্থাপিত উনিশশো কুড়ি সালে। এটা এই প্রাইমারি স্কুলের নাম হাজিরাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।